আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি আজকে Gallery র পথে পথে অনুষ্ঠানে আপনাদেরকে ভিন্ন একটি জায়গায় নিয়ে এসেছি। তো এখানে আমি দূর থেকে কিছু বক পাখির খাবার খাওয়ার যে দৃশ্যগুলো দেখলাম, তো ভাবলাম যে যাই আজকে Gallery র পথে পথে অনুষ্ঠানে হয়তোবা আমাদের যে ফলোয়ার্স আছে, আমার যে কমিউনিটির যে বন্ধুরা আছে, সে সবাই মিলে আমরা এই দেখতে পাবো। যাই হোক, তো রাস্তাটা অনেক একটু দূরেই, চলুন যাওয়া যাক। আমার সাথে রাসেলও আসছে, আমরা দুজনেই আসছি বেশ একটু দূরে। ওই যে দূরে ওইখানে আমাদের গাড়ি রাখা আছে। তো আপনাদেরকে যে জিনিসটা দেখাতে নিয়ে আসলাম, আমার সাথে সাথে আপনিও হয়তো রোমাঞ্চিত হবেন। আমরা এখন এদিকে যাব। রাসেল, হ্যাঁ, কাছে থেকে রাস্তাটা একটু অন্যরকম, সাবধানে।
কাছে দিকে উঠাইলে ভালো হয়।
তো বন্ধুরা, খুবই সুন্দর একটা জায়গায় আসছি, আর এটা যদি আপনাদের সাথে শেয়ার করতে পারি এই ভিডিওটা, আমারও ভালো লাগবে। খুবই চমৎকার শীতের দিন।
ব্যাগ উঠাল দিছে।
রাসেল, এটা কি আমাদের দেখে এরকম চলে গেল?
হ্যাঁ, হ্যাঁ।
এই বকটা অনেক কিন্তু বড়, বেশ বেশ বড়।
হ্যাঁ।
হ্যাঁ, খেয়াল করছো?
হ্যাঁ।
অনেক বড় একটা বক, সবচেয়ে বয়স বেশি বকটার।
হুম।
ও না না না, ওই যে বাচ্চাগুলো আসছে এর জন্য এইটা হয়েছে, চলে গেছে ওরা।
পুলানের না গেছে।
তো যাই হোক, আজকে আমরা কাছাকাছি যেতে পারলাম না। ওইখানে কিন্তু এখনো দুইটা বক আছে।
হ্যাঁ।
চলো যাই দেখি ওরা কেন আসছে, ওরা কি করলো। এই তোমরা কি করবে এখানে? মাছ ধরবে? আচ্ছা, এটা কি তোমাদের জায়গা?
না, ওই যে
তোমার নাম কি?
সামিউল।
সামিউল। তোমাদের গ্রামের নাম কি তোমাদের?
পুরাতুলি।
কুড়াতুলি। কুড়াতুলি। ও, তুমি এখানে বেড়াতে আসছো? আমরা এখানে বক দেখতে আসছিলাম, তো তোমাদের কারণে দেখি বকগুলো চলে গেল। এখানে এরা কি মাছ ধরছে ওরা?
আগের বছর তো সাল, এবার হেসছে।
কতক্ষণ লাগতে পারে ওদের আসতে?
হেসতে 10 মিনিট। আর ওই যে মেশিন নিয়ে
ও, মেশিন দিয়ে করবো না? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা দেখি। অনেক সুন্দর, তাই না? তো তোমার এখানটায়, তো তুমি এখানে কি বেড়াইতে আসছো?
হ্যাঁ।
তো কি হয় ওরা?
এই জায়গায় আমরা বাসা ভাড়া থাকি।
বাসা ভাড়া থাকো?
ও একসাথে হবে আমরা।
ও, এই মেশিন দিয়ে এইটুকু করবে না?
হ্যাঁ।
সময় তো বেশি লাগবে না, অল্প।
না, পানি হেসছে আর কালকে সন্ধ্যায় গেছিল দেখে আজকে হেসছে।
তোমাদের আজকে ভিডিও করা হবে, ফেসবুকে দেওয়া হবে, তুমি রাজি আছো? ও রাজি আছে। তোমার নাম কি?
সামিউল ইসলাম।
সামিউল ইসলাম। আর ওর নাম?
নীরব।
নীরব।
সময় স্বল্পতার কারণে হয়তোবা আমরা মাছ ধরাটা দেখতে পারবো না, তো অন্য কোথাও অন্য কোনো দিন হয়তোবা আমরা অন্য কোনো ভিডিওতে দেখতে পারবো।
শিখছে।
তো আজকে এ পর্যন্তই বন্ধুরা, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সবাই সবার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।